সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত গ্রেফতার হয়েছেন। মঙ্গলবার তাকে গুলশান এলাকা থেকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। গেল পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পদচ্যুতির পর আত্মগোপনে ছিলেন এই আরাফাত। গত সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনের সংসদ সদস্য হলে তাকে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর দায়িত্ব দেয় সরকার। এর আগে উপনির্বাচনে একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। দীর্ঘ সতেরো দিন আত্মগোপনে থাকার পর মঙ্গলবার রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।